হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দুদিন কোনো ভিডিও দিইনি এই চ্যানেলে, তো মন মানসিকতাও ভালো নেই। তারপরে মন সবচেয়ে আগে মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো মনটা তখনই খুশিতে ভরে ওঠে যখন আমি কোনো কষ্ট করে কাজ করছি, সেই কাজের ফলটা যখন হয় না। যদিও কথাই বলে যে কাজ করে যাও, ফলের আশা করো না, ঠিকই কথাটা, কিন্তু এখানে যারা কাজ করতে আসছে, আমার মনে হয় না যে যাই বলুক, কিছু তো একটু আশা। কারোর পয়সা থাকলেও হয়তো পাঁচজনকে চিনবে, জানবে, পাঁচজনের সঙ্গে আলাপ আলোচনা হবে, সেটার জন্যও মানুষ আসে। তো সত্যি কথা মানে ভাগ্যটা এতটাই দুর্ভাগ্য যে 3 বছর হতে আসছে, আর কিছুদিন বাকি, কিছুই করতে পারলাম না। তো যে চ্যানেলটা আমার মেন চ্যানেল ছিল, সেই চ্যানেলটা মানে কোনোভাবেই আমি মানে ঠিক করতে পারছি না। তো দেখা যাক আর এই এক বছরে কি করা যায়। তো প্রথমে শুনেছিলাম যে, কিছু কথা বলে নিই তারপরে আমি আসছি ভিডিওতে। শুনেছিলাম একটা ভিডিওতে দেখেছিলাম যে শর্ট ভিডিওর ওয়াচ টাইমটা ধরবে, তো সেই কারণে ওই চ্যানেলে আমি শর্ট ভিডিও বেশ খুব বেশি পরিমাণে ওইটা দিকে আমার টার্গেট ছিল শর্টস এবং প্রত্যেকদিন ব্লগ একটা দেওয়ার চেষ্টা করতাম। আগে তো দুটো করে ছোট ছোট ব্লগ দিতাম, 5 মিনিটের ব্লগ দুটো করে দিতাম। আর আমি যে ব্লগগুলো দিই সত্যি দেখার মতো ব্লগ, মানে কোনো ফালতু কথা, ফালতু জায়গায় ঘুরে বেড়ানো এসব নয়। আমি ঘরের কাজকর্ম সমস্ত কিছুই দেখাই, একা একা ক্যামেরা ধরে যতটুকু করা যায়, কারণ হাজব্যান্ড তার নিজের কাজে ব্যস্ত থাকে, আর বাড়িতে কোনো দিনও যদি থাকে বা অবসর টাইম থাকেও আসতে চায় না, ক্যামেরায় তো আসতে চায় না, ক্যামেরা ধরেও দিতে চায় না। মন ভালো থাকলে তবে হয়তো, খুব ভালো থাকলে হয়তো একটা শর্টস করার চেষ্টা করি। তো এখন যেটা আমি দেখছি মানে কাপল শর্টস যেগুলো হয় সেগুলো করলে বেশ ভালোই ভিউজ আসছে, আর ছোট ছোট ব্লগগুলো ভিউজ আসছে। তো চেষ্টা করছি আমি দেওয়ার জন্য। তো যাই হোক, যারা ভিডিওটি দেখছেন সবাইকে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেন না। আমি হাত জোর করে অনুরোধ করছি, সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করবেন। আর শেয়ার না করলে চ্যানেলটা নতুন খুলেছি, মানুষের কাছে পৌঁছাবে না। আর আশা করি যে কথাই বলি আমি। আর এই যে ব্যাপারটা, যে চ্যানেলটা, বুঝতেই পারছেন যে আমি বসে যখন কোনো ব্লগ বানাচ্ছি না তখন কিছু কথা বলছি, কথা বলা মানে কন্ট্রোভার্সি বিষয়টা আসছে। তো এটাতেই মানুষ এখন ফোকাস দিচ্ছে, দেখছে বেশি। যদিও আমি অন্য মানুষের মতো অত ভালো করে হয়তো গুছিয়ে বলতে পারবো না, যেটুকু পারবো চেষ্টা করব। প্রথমে খারাপ হবে, তারপরে হয়তো বলতে বলতে আমি ভালো বলতে পারবো, বলার মতো হয়ে আসবে। তো যাই হোক, আমি যেটুকু যেভাবে পারি সেটুকুই বলছি। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করবেন, কারণ আমি এরকমই যেটুকু কাজ করি এটুকুই আমার কাছে অনেক অনেক বেশি আমার কাছে। তো যদি কোনো দিন ঘর সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় সেদিন আর রান্না বান্না হবে না। তো আমি কি বলবো, বুঝতেই পারছেন যারা পড়াশোনা নিয়ে থাকে। আর শুধু পড়াশোনা নয়, আমার অনেক কিছু কাজ ছিল, সেই সব নিয়ে ব্যস্ত থাকতাম। অতএব ঘর পরিষ্কার করা বা ঘর মানে ঘরের কাজ টাজ করা এসব অতটা পারবো না বললে ভুল হবে, পারবো, অতটা আমার পক্ষে ইয়ে ছিল না। আমার এর বাইরেও অনেক কাজ থাকে, অনেকেই হয়তো জানে না ব্যাপারটা, তো তারা যারা জানে তারা জানে। ঘরটাকে অত ইম্পর্টেন্ট দিতে গেলে হবে না, এর থেকেও অনেক দামি দামি কাজ থাকে মানুষের জীবনে, সেগুলো করা ভালো। যদিও আমি সাকসেস পাইনি কোনো কিছুতেই, তবে পাইনি সেটা বললেও ভুল হবে, হয়তো কোনো কারণে। যাই হোক, যেটা বলতে এসেছি, আজকে মারুর ভিডিওটা দেখলাম, তো মারুকে নিয়ে বলতে আসলাম। তো মারুর টাইটেলে দেয়া রয়েছে যে, থাম্বনেল টাইটেলে দেয়া রয়েছে দিদির আহ্বানে, মানে দিদির ডাকে সাড়া না দিয়ে থাকতে পারলাম না, দিদির বাড়ি চললাম। তো দিদির বাড়ি চললাম বলতে আমি ভেবেছি যে আর কাউকে দেখায়নি, দিদি বলে এতটা মানে চালাকি করেছে যে সবাই আসবে। দিদি মানে হয়তো ম্যান্ডির কথাই বলছে, কারণ ম্যান্ডি তো দিভাই দিভাই দিভাই, তো দিভাই বাবা মারা গেলে হয়তো একটা চান্স নিয়েছিল ম্যান্ডির সঙ্গে আবার একসঙ্গে ইয়ে করা, তো সে সুযোগটা ম্যান্ডি আর দিইনি। কিন্তু ম্যান্ডি ওকে যা করে দিয়েছে, যে জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে, ম্যান্ডির ঋণ যদি মানে যদি নাই, ম্যান্ডির ঋণ ওর কোনো দিনও শোধ করতে পারবে না। আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি। তো আমি সবাই এই জন্যেই ওর ভিডিওটায় কিন্তু ঢুকবে। তো আমি তো মোটামুটি প্রচুর ভিডিও বানিয়ে ফেললাম, তো অত চালাকি করা থাম্বনেল টাইটেল এখনও লিখতে পারলাম না। তো ও এই কদিন ভিডিও করে 30,000 প্রায় 40-এর কাছে সাবস্ক্রাইবার হয়ে গেল, সবই ম্যান্ডির জন্য। আর যেহেতু মানুষ এতটাই মানুষ এখন কে ভালো কে খারাপ কতটা কে কি কেউ বোঝে না বা বলছে, যার ভিউজ বেশি, যার মানে হ্যাঁ ভিউজই বেশি সাবস্ক্রাইবার বেশি সেই বড় ব্লগার। সে মূর্খ হোক, সে ভালো কথা বলুক খারাপ কথা বলুক, সে যেমনভাবেই করুক সেটা ম্যাটার নাই। তো বিষয়টা হচ্ছে যে তাকে টানবে, যাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, মানুষ মোটামুটি চিনবে, তো তাকে নিয়ে মানুষ টানবে। তো ভিডিওতে ঢুকলাম যথাযথ। তার আগের দিনের ভিডিওতে লিখেছে মা আমাকে ছেড়ে চলে যাচ্ছে। তো তারপরে আর দেখিনি, ওই টাইটেলটাই দেখেছিলাম, আর ভিডিওতে আমি ঢুকিনি। তারপরে আর ভিডিও মানে কটা ভিডিও বানিয়েছে না বানায়নি, ওর পরে এই ভিডিওটা এসেছে আমি বলতে পারছি না। তো ওটাই দেখলাম। তো দেখলাম একজনের বাড়িতে গেল, ম্যান্ডির বাড়ি নাই, ওটা ম্যান্ডি নাই। তো সেটা ফার্স্টে যেটা দেখালো একটা দেখে বুঝতে পারলাম কোনো একটা ঘরের ভিতরে একটা শাড়ির, পুরো শাড়ির একটা দোকান মতো, মানে ওই সেলফে যে শাড়ি সব ভর্তি, দেখে মনে হলো ওটা ঘর, আর দোকান মতো মনে হলো না। বাড়ির সঙ্গেও দোকান থাকে, সেটা তো ওপেন থাকে মানে বাড়ির বাইরের দিকে, কিন্তু দেখে মনে হলো ঘরের ভিতরে, তার মানে সেটা হোলসেল দোকান আমার যেটা মনে হলো। পরের ভিডিওতে দেখলে আরও ভালো বোঝা যাবে যে হোলসেল দোকান না রিটেল দোকান। তো হোলসেল দোকান দেখেই মনে হলো। আর এই ব্যবসাগুলো বেশিরভাগই করে শান্তিপুর, আর মানে ফুলিয়া শান্তিপুর আমাদের এই কাছাকাছি। তো আমার সেটাই মনে হলো, আস্তে আস্তে বোঝা যাবে ভিডিও দেখতে দেখতে। তো প্রথমে ভাবলাম হয়তো ওদের ভিডিও ভালো দেখে সাধারণ দর্শক, আমি প্রথমে ভেবেছি মেয়েটা সাধারণ দর্শক, তো পরে দেখলাম না, ও ভিডিও করছে। আর যে বাড়িতে গিয়েছে তারা কিন্তু যথেষ্ট, দেখেই মনে হচ্ছে যথেষ্ট একটা মানে এক কথায় বড় লোক, মানে টাকা পয়সাশালী লোক দেখেই বোঝা যাচ্ছে, সেরকম ঘর বাড়ি, সেরকম ঘর দোর সমস্ত কিছু। আর মানে মারিয়াকে যে জায়গায় ম্যান্ডি দাঁড় করিয়ে দিয়ে গেছে, মারিয়ার আর কি বলবো, আর কিছু করা লাগবে না। তো যাই হোক মারিয়া, তোর আর ভয় নেই, জীবনে দাঁড়িয়ে পড়েছিস, কিচ্ছু ভালো, খুব ভালো। তো এত খাবার দিয়েছে যে অবাক মানুষ। আমিও দিই, সেটা ভালো লাগে দিতে, কিন্তু একটা সামঞ্জস্য রেখে দিই। মাটন, তারপরে কি বলবো, কাতলা মাছ, কাতলা মাছের মাথা দিয়ে ডাল, আবার ডিম ভাজা। তো কাতলা মাছ আর মাংস কিংবা ডাল আর মাংস কিংবা ডাল আর মাছ হলে যথেষ্ট। হ্যাঁ, ওদের মতো মানুষ যেখানে যতদিন ম্যান্ডি বাজার করেছিল না ততদিন ওরা ওই চিংড়ি মাছ আর কচু রান্না আর কি বলে কাঁকরোল ভাজা, এই ওদের তরকারি। এছাড়া ওরা তরকারি রান্না বড় জোর একটু ডিমের ঝোল, এছাড়া ওদের তরকারি হতো না। আর তারপরে তাই দেখে ম্যান্ডি তো জানেন কেমন খাওয়া দাওয়ার ব্যাপার। ম্যান্ডির যখন মানে অল্প সাবস্ক্রাইবার, অল্প নয় মানে 1 লাখের নিচে সাবস্ক্রাইবার ছিল, আর তখন থেকে দেখি মানে মোটামুটি যখন ওর চ্যানেলটা চলে গিয়েছিল কোনো কারণে, সেই তখন থেকে ওর ভিডিও দেখি। মোটামুটি তখনও মানে ইনকাম করতো, কিন্তু এতটা ইনকাম তো সেই সময় করতো না। তখনও কিন্তু ঘর বাড়ি ভাঙা ছিল, কিন্তু খাওয়া দাওয়া ম্যান্ডির সেরকম ছিল। একটা সময় ম্যান্ডির মুখে শুনেছি লকডাউনের পর কিছুদিন ওদের কষ্ট গিয়েছে, তারপরে যখন ইউটিউবে ঢুকেছে, ইউটিউব পেমেন্ট পাওয়ার পরে ওদের কিন্তু আর সেই দিন নেই। সে তখন থেকে ও ভালো খাওয়া পড়া, খাওয়া দাওয়া দেখতেই পান সব কিছু করছে, সব ভালো। তো ম্যান্ডি তো পারবে না ওই দিয়ে খেতে একদিন বা দুদিন, ম্যান্ডিই পারবে না। ম্যান্ডির মেয়েকে তাও তো একটা ডিম ভাজা দিয়ে বা ডিম দিয়ে খাওয়ানো যায়, ছোট বাচ্চা মেয়ে, আর সেই বা ডিম কতদিন খেতে পারে, এটাও একটা কথা। তো সেখানে ম্যান্ডি বাজার করতে বাধ্য হলো এবং ম্যান্ডিকে তারপরেও ওদের বাড়ির যে ছেলেগুলো আসে, চিনি না খুব একটা, মনে হয় অনুপম বলে যে ছেলেটা আসে, সেই ছেলেটাকে দিয়ে বলেছিল ওর মা 10,000 টাকা মাসে মাসে দিতে। মানে মাংস, সবজি, মাছ সমস্ত কিছু দেওয়ার পরেও মাসে মাসে 10,000 টাকা করে চেয়েছে। এদিকে ওর জন্য ওর চ্যানেল গ্রো করেছে। উচিত ম্যান্ডির সমস্ত দায়িত্ব মানে খরচ ওদের দেওয়া উচিত, তাও ওই জায়গায় যেতে পারবে না। মানে আমরা হলে তো সেটাই করব, কিন্তু উল্টে ম্যান্ডিকেই দিতে হয়েছে। আবার কি ম্যান্ডির বাড়ি যখন আসলো, এটা নিয়েও কিন্তু কন্ট্রোভার্সি হয়েছে। মারিয়া কিন্তু একটাও মারিয়া বেরিয়ে যাচ্ছে, ফারিয়া, যাই হোক এই ভিডিওটা যাই হোক বলে দিয়েছি। যখন বেড়াতে এসেছিল একটা নাইটিও এনেছিল না, তো নাইটিটাও ম্যান্ডি দিয়েছিল, ম্যান্ডি নতুন নাইটি কিনে দিয়েছিল। তো এখানেও গেল দিদির বাড়ি, দিদির বাড়িতে এবার আর ভুলিনি নাইটি নিয়ে যেতে। তো মা মেয়ে দুইজনই নাইটি নিয়ে গিয়েছিল, কিন্তু দিদি আবার মা মেয়ে দুজনকেই একটা দুটো খুব সুন্দর নাইটি, দুটো সুন্দর সুন্দর দুটো নাইটি দিল পরতে। তো এদিকে নাইটিও হলো। আর এবার তো এর আগের দিনের ভিডিওতে আমাদের ওই যে গীতা আন্টি না গীতা দি বলে, যাই হোক গীতা দি হোক গীতা আন্টি হোক, আন্টি হবে, তো উনি যে কিছু একটা বলেছিল, ভিডিওটা আমার দেখা হয়নি। ওনার উদ্দেশ্যে ওর মা আর ও যে কীভাবে বলছিল, একটা গ্রামের মেয়ে ছেলেরা মানে মেয়েরা বউরা যেভাবে মানে ঝগড়া করে কোমর বেঁধে, ঠিক সেইভাবে অন ক্যামেরায় এসে গীতা আন্টিকে ওইভাবে বলছিল। কি মানে কি বলবা, মানে এতটুকু মান সম্মান নেই। আর সবচেয়ে বড় কথা, এই ভিডিওটা মানে যারাই দেখুন যারাই করুন, একটা কথা বলছি, একটা কথা ওর মা বারবার বলছিল যে আইন দেখাচ্ছে, আইন, আমরাও আইন জানি, তো আমরাও সরকারি চাকরি করি। হ্যাঁ আমি জানি ওটা একটা সরকারি ব্যাপার, সরকারের ব্যাপার, কোনো মানে কোম্পানির ব্যাপার নয়, কিন্তু ওটা কিন্তু পুরোপুরি আমার মনে হয় না, আমি সঠিকটা জানি না, তবে পুরোপুরি সরকারি নয়, ওটা সরকারি একটা প্রকল্প, ওদেরকে দিয়ে কাজগুলো করায়, টাকাটা সরকারি দেয়, কাজগুলো ওদেরকে দিয়ে করে নেয়। হেলথের কিছু এক্সট্রা বেশি কাজ, যে কাজগুলা আগে অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়ে করানো হতো, সেই মানে বাচ্চা পড়ানো, বাচ্চাকে খাবার দেওয়া ছাড়াও অনেক কাজ থাকে, সেই কাজগুলা এখন এই আশা এদেরকে বলে। ওর মা যে কাপড়টা পরে যায়, এটা ওর মা হচ্ছে একজন আশা কর্মী, মানে কি বলবো, যখন ঢোকে মানে ঢোকে বলতে যখন শুরু হয় আশা কর্মীরা মাত্র 1000 টাকা, 1000 টাকা দিয়ে শুরু হয়েছে। হ্যাঁ মানছি যে ক টাকায় টাকাটা মূল্য নয়, ওর কাজটা মূল্য, অবশ্যই যে কাজটা করে ভালো কাজ করে, মানুষের হেলথের ব্যাপারে এসব নিয়ে কাজ করে, অনেক কিছু এ ব্যাপারে তাদের জানতে হবে, তাদের ট্রেনিং হয়, অবশ্যই জানে। তাই বলে আইন জিনিসটা আলাদা, আইন আলাদা জিনিস, হেলথ আলাদা জিনিস। তুমি আইন হেলথে একটা সামান্য, আর এই চাকরিগুলো কিছু মনে করবে না, এই চাকরিগুলো তাদেরকেই দেওয়া হয়, ওই মারিয়াদের মতো লোকদেরই দেওয়া হয়, মানে যাদের সংসারে সেরকম উন্নতি নেই, সংসারটা খুবই খারাপ, বা বিশেষ করে আমি দেখেছি যারা এগুলো ওই পার্টিগত ব্যাপারে, পার্টিগত দিক থেকে দেয়, এগুলো যারা পার্টি টাটি বেশি করে তাদের ভিতরে যারা গরিব মানুষ এক কথায় সে তাদেরকে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি ওদের যা ইয়ে ছিল, ভাঙা ঘর ছিল, কিন্তু ভাঙা ঘরে একটা এসি ছিল, এরকম দেখিনি। আমাদের ঘর মানে আমার ঘর যখন আমি এসেছি, আমার ঘরে কিন্তু একটা ঘর যেভাবে সাজানো হয়, একদম নতুন ঘরে আমি এসে প্রবেশ করেছিলাম, সেই ঘর যেরকম হয় আর কি, প্লেট বসানো সুন্দর করে, তখনকার দিনে যেটা ছিল আজ থেকে 10 বছর আগে সেই জিনিসটা ছিল, কিন্তু ওদের ঘরে জানলা ভাঙা, অনেক কিছুই ইয়ে, দরজা ঠিকঠাক নেই, পুরোনো দরজা, অথচ এসি রয়েছে। তো যাই হোক, এসিটা হয়তো ওর মার কাজের পরেই নিয়েছে, অবশ্যই কাজের পরে নিয়েছে। আর ওর মা কতদিন ধরে করছে সেটা জানা নেই, কিন্তু এটা অনেক দিন ধরেই চালু হয়ে গেছে, অনেক দিন, 10-12 বছর কি তারও বেশি হবে এটা চালু হয়ে গেছে। আর <clears throat> যারা জানেন তারা বুঝতে পারছেন আমি কি বলছি। তো এতে এত অহংকার করার কিছু নেই। অহংকার কারা করে জানেন তো? যারা নিজের যেটুকু প্রাপ্য, যেটুকু অকাত বলে যেটা, তার বেশি কিছু পেয়ে গেলে তখন মানুষকেও সম্মান দিতে জানে না, ভুলে যায়, ভুলেই যায় সে কার সঙ্গে কথা বলছে, কাকে কথা বলছে, কি বলছে সেটা ভুলে যায়। তার জায়গাটা কোথায় আর যাকে বলছে তার জায়গাটা কোথায়, এই জিনিসগুলো তারা ভুলে যায়। মারিয়ার মার হচ্ছে সেই জিনিসটা হয়েছে। হ্যাঁ, কোনোদিন ভাবিনি যে ওরকম একটা জায়গায় যাব, ওরকম একটা কাজের মানে আমি করতে পারবো। নিজেকে বিরাট কিছু ভাবছে। আমি মানে আমার নিজস্ব একটা ব্যক্তিগত কথা বলছি, আমি ওর থেকে ভালো কাজ করতাম, কিন্তু সেই জায়গাটায় ও সত্যি কথা বলছি মানে মানুষের চোখে এতটা খারাপভাবে দেখতো। সেখানেও সেটাও সরকারি, কিন্তু মানে খুব বেশি টাকা যে দিত তা নয়, এখন একটু বেড়েছে, কিন্তু এখনকার যুগে বুঝতেই পারছেন টাকার দাম কী, সে জায়গায় একই আমি বলবো। কিন্তু সেই টাকাটা মানে সেই কাজটা করতে গিয়ে মানে রীতিমতো আমি কোনোদিন কাউকে বলিনি যে আমি কাজ করি বা কোনো কাজ পেয়েছি। যেরকম পড়াশোনা করতাম সেরকমভাবেই পড়াশোনা করেছি, কাজটাও সঙ্গে করে গেছি। এবং কাউকে কেউ জিজ্ঞাসা করলে এটাই বলতাম যে ঘুরতে গিয়েছিলাম কিংবা পড়তে গিয়েছিলাম, পড়া ছিল, এরকম বলতাম বা কিছু একটা বলে দিতাম, কিন্তু কোনোদিন বলতাম না। তারপরেও মানুষ খুব খারাপ চোখে দেখতো, যদিও দেখাটা ঠিক নয়। কেন দেখতো? কারণ আমরা যে যে মানে কি বলবো, যে জায়গা থেকে বিলং করি, যে জায়গাটা আমি অর্জন করেছি সেই জায়গা থেকে মানে সেই জায়গা থেকে আমার ওই জায়গাটা খুবই সামান্য একটা জিনিস। যদিও কাজ কোনোটা ছোট নয়, কোনো কাজ ছোট নয়, কাজ কাজই হয়। যে ওপর লেভেলের অফিসার আছে তা হ্যাঁ, তাদের একটু ফাঁকি ঝুঁকি কাজ না করলেও চলে, কিন্তু আমি দেখেছি এটা সত্যি কথা, কেউ যদি অস্বীকার করে কিছু করার নেই। কিছু অফিসার থাকে, কিছু অপর লেভেলের লোক থাকে যারা নিঃশ্বাস নেওয়ার টাইম পায় না। আবার এমন কিছু লেভেলের লোক আছে যাদের কিচ্ছু করতে হয় না, গায়ে হাওয়া লাগিয়ে লাখ লাখ টাকা স্যালারি পাচ্ছে। আর যারা নিচে অল্প টাকার মাইনে কাজ করছে তারা কিন্তু মানে নিঃশ্বাস ফেলার সময় পায় না, এরকম একটা জিনিস হয়েছে। তো সেই জায়গা থেকে আমাদের ওইটা ঠিক সামঞ্জস্য ছিল না, ওই জন্যে মানুষ আমাদের যারা জানতো যে আমরা ওই কাজটা করি, তখন সেই মানুষগুলা বিশেষ করে আমাকে বেশি করতো যে কেন ওরা এই কাজটা করবে, এটাই হচ্ছে তাদের প্রশ্ন। আমরা তো অনেক কিছু আরও অনেক কিছু করতে পারি, কিন্তু ওই জায়গাটা কেন আমরা নিচ্ছি, তাদের জন্য রয়েছে, এরকম একটা ব্যাপার। এটা সাধারণ মানুষের মধ্যেও ছিল, যারা অপর লেভেলের লোক আছে তারা তাদের মধ্যেও ছিল। এমনকি যখন অফিসে যেতাম তখন কেউ ভাবতো না যে এটাও বলতে শুনেছি এ কী করতে এসেছে অফিসে, এখানে কেন ঘোরাঘুরি করছে। মানে আমি যে ওখানের একটা কর্মরত, আমি ওখানে কাজ করি, এটা অনেকেই জানতো না, অনেকেই বুঝতেই পারতো না। তো আমিও কোনোদিন বলিনি, মানে এমন ব্যবহারই করতো যে সেটা বলার একটা সুযোগও পেতাম না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেটাই ওই মারিয়ার মা কোনোদিন ভাবেনি যে ওই লেভেলেও ও যাবে, ওরা যে টাইপের লোক। কারণ না হলে ওরা যদি সেই রকমই লোক হতো, বাবা বাইরে পড়ে থাকতো না। বাড়িতে বসেও অনেক কিছু কাজ থাকে, সেই কাজ করেও অনেক। আর ওদের আমি দেখেছি, ওদের বাড়িটা গ্রামের ভিতর, কিন্তু বাড়ি থেকে শহরটা খুব বেশি দূর নাই আমার যেটুকু মনে হয়। ও তো প্রায়ই রাত্রেবেলাও 8টার সময়ও ম্যান্ডির সঙ্গে বেরিয়ে পড়েছে দেখেছি। আবার এখনও যায়, ওই যে যার যে ছেলেগুলো থাকে ওদের সঙ্গে যায় শহরে, কফি শপে এখানে ওখানে। তো সেখানে একটা শহরে যদি একটা চায়ের দোকানও দেয় না, অনেক টাকা ইনকাম। কিন্তু সেখানে ওর বাবা বাইরে গিয়ে পড়ে থাকে। যখন যায় ওর বাবাকে আমি মানে দেখেছি ভিডিওতে কাঁদতে দেখেছি, ওরাও কাঁদে, কিন্তু ওরা তো বাড়িতে রয়েছে। যাই হোক, ও এখন ভালো টাকা ইনকাম করছে, ওর মাও একটা পেয়েছে। আর ওর বাবা যে টাকাটা পায় সেটা তো বাড়িতে পাঠিয়ে দেয়।
নিজের জন্য কিছু রেখে বাড়ির সংসার খরচের জন্য। তো সে মানুষটা বাইরে পড়ে আছে। তো আমার উচিত, আমি আমার কথা বলছি, এখন মারু তো ভালোই ইনকাম করছে, তো মারুকে এবার বাবাকে নিয়ে নিয়ে বাড়িতে কিছু করুক, সে বসে থাকবে না। বসে থাকা মানুষ আমার পছন্দ হয় না। কিন্তু আর উনি অচল নয়, অসুস্থ নয়, কিন্তু উনি বাড়িতে বসে কিছু একটা করুক। ওদের যে জায়গায় বাড়ি, একটা মুদিখানার দোকান দিলেও কিন্তু ভালো চলবে। জানি না আশেপাশে আছে কি না, অত তো ওরা দেখায় না, ওদের বাড়িটুকুই দেখায়। তো অনেক কথা বলে ফেললাম অনেকটা। যখন ভিডিও বানাতে যাই কি বলবো কি বলবো কি এরকম একটা ভাবি, আর যখন কথা বলতে যাই কথা বন্ধ হয় না। তো এত খাবার দিয়েছে ওদেরকে যে সত্যি মানে কি বলতো, এখন না যা যুগ হয়েছে, আমি আমার সামনে এত কিছু খারাপ ঘটনা কিছুদিনের ভিতর ঘটে যাচ্ছে, যেগুলা ঘটা উচিতই নয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ভালো মন্দ অবশ্যই খাবা, বিশেষ করে শহরে যারা বাস করে, যারা রিক্সা চালাক বা যাই চালাক, যে করেই সংসার চালাক, তারা মাছ ছাড়া ভাত খেতে হয় এটা তারা জানেই না, মানে বোঝেই না। সেক্ষেত্রে ঠিক আছে, তোমরা মাছ প্রতিদিন খাও, মাংস প্রতিদিন খাও, কিন্তু হয় মাংস খাও নয় মাছ খাও। মাছ মাংস একসঙ্গে খেও না, বেশি খেও না। যে কোনো জিনিস একসঙ্গে মাছ মাংস ডিম সব পেলাম খেয়ে নিলাম, আছে বলে খেয়ে নিলাম, এটা করো না। যদি দুই রকম থাকে দুইবারে খাও, দুপুরে একটা খাও, রাত্রে একটা খাও। আর রাত্রে অবশ্যই হালকা পাতলা খাওয়া উচিত। আর যেটা একটা কথাই আছে যে ব্রেকফাস্ট করো রাজার মতো, আর লাঞ্চ করো, লাঞ্চ, হ্যাঁ ভুলে যায় কখন লাঞ্চ কখন ডিনার ব্রেকফাস্ট, মানে কি বলবো, গরিবের মতো লাঞ্চ করো গরিবের মতো, আর ডিনার করো ভিখারির মতো। এটা যদি তুমি মেনে চলতে পারো তবে তুমি কিন্তু শারীরিকভাবে সুস্থ। এর বাইরে মানুষের রোগ হচ্ছে, মানুষের চিন্তা, নানান রকম সমস্যা সংসারে থাকে, শারীরিক সমস্যা থাকে। তো আর কি বলবো, আমার নিজেরই অনেক বেশি সমস্যা, কি আর বলবো, কিছু তো বলার নেই। তো বন্ধুরা এইটুকু বলার ছিল। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন একটু প্লিজ। লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এটা আমার মারুর সঙ্গে, মারুর ভিডিওটা দেখে এইটুকু বলার ছিল তাই বললাম, সঙ্গে আমার কিছু কথা আমি বললাম, শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।